পরে আমাদের একটা আকাঙ্ক্ষা ছিল যে একটি অন্তর্বর্তীকালীন সরকার একটি সদাশয় সরকার একটি ভালো সরকার আমাদের উপরে আসছে আমাদের বিগত দিনের দুঃসহ যন্ত্রণা সেই যন্ত্রণা আমাদের আর পুনরাবৃত্তি হবে না আমাদেরকে আর ওই যন্ত্রণা সহ্য করতে হবে না কিন্তু আমরা দেখলাম তার কয়েকদিন পরেই যশোরে এরকম মিথ্যা ধর্ম অবহাতে আর সেই একটা গ্রামের সমস্ত বাড়িঘর দোকানপাট হামলা অগ্নি সংযোগ করে একবার তসনাথ করে দেওয়া এরপরে এই রংপুরেও আমরা এর আগে দেখলাম ধর্ম অবমাননতার পিতা পুত্রকে পুলিশের সামনে নিগৃহীত হচ্ছে দুই দিন আগে দেখলাম যে আমাদের দক্ষিণ অঞ্চলে খুন করে ফেলতে সারা দেশে খুন জমি দখল হামলা একটা পর একটা চলছে আবার এই দুই দিনের মধ্যে আবার দেখলাম সেই রংপুরের গঙ্গাচড়ায় সেখানে ওই আবার কাহিনীতে একটাই মিথ্যা অজুহাত ধর্ম উন্নয়ন অজুহাতে আবার সেই সেখানে গ্রাম ধরে ভাঙচুর লুটপাট চলে এবং সেটা পুলিশ জানে সমস্ত প্রশাসন জানে সবাই জানে আজকে এই ঘটনাগুলো কেন ঘটতেছে আমরা দেখতে পাচ্ছি যে আগের সরকার যে তারা তাদের গতি ঠিক রাখতে পরিকল্পিতভাবে হিন্দুদের পর আমরা করতো তাদের দলীয় লোকদের দ্বারা ওই বাংলাদেশ একটি জঙ্গিবাদী দল রাষ্ট্র হয়ে গেছে আমরা সেটা ঠেকাতে চাই আমরা ক্ষমতায় থাকতে যাই এ হচ্ছে তাদের ছিল সেই টাইপের আর বর্তমান সরকার হচ্ছে হিন্দু মানেই হচ্ছে দেশদ্রোহী হিন্দু মানুষ হলো ভারত মন্ত্রী হিন্দু মানে লয়ের এজেন্ট এইগুলো করে রাষ্ট্রের সর্ব জায়গা থেকে আরম্ভ করে সে কোন সংস্কার কমিটিতে হিন্দু নাই এরা লয়ের এজেন্ট এরা ইন্ডিয়ান উপদেষ্টা পরিষদে কোন হিন্দু নাই এরা হলো সব ইন্ডিয়ান কোন জায়গাতে সব মানে আমাদের হিন্দু সম্প্রদায় কোন জায়গাতে রাখে নাই সব জায়গা থেকে আমরা আজকে বিচ্যুত হওয়াতে নেগলিজেন্ট হওয়াতে

আমরা এই সরকার সমস্ত যে সংস্কার কমিশন সব আমরা প্রত্যাখ্যান করলাম হিন্দু সম্প্রদায় এই সংস্কার মানেও না এই সংস্কার অধীনে কোনো দায় দায়িত্ব পালন করবে না এটা আমরা কোনো গুরুত্ব দেই একই সঙ্গে আমরা এই যে পরবর্তীকালীন সরকার হয়েছে এটাও আজকে দীর্ঘ এক বছরে আমরা দেখে এদেশের সাধারণত জনগণ তাদের আশা আকাঙ্ক্ষার কোনো প্রতিফলন ঘটে নাই এই তত্ত্বাবধ অঞ্চল ছয়জনকেও আমরা প্রত্যাখ্যান করছি আমরা এই সরকারের অবিলম্বে সমস্ত উপদে থাকার পদত্যাগ চাই একটা নতুন করে জাতীয় সরকার গঠন যাদের মাধ্যমে আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের আমাদের আশা পূর্ণ হবে বলে আমরা বিশ্বাস করি আমরা ধিক্ষা জানাই এই সরকারের সমস্ত উপদেষ্টা প্রধান উপদেষ্টা সবসবাইকে যে আমরা কি এই দেশ থেকে আরব থেকে আসছি না ভারত থেকে আসছি আমরা তো এখানকার ভূমি ভূমিপুত্র আমরা তো ভারতের দিকে মাথা মতো করে সারাদিন তিন বেলা করে প্রার্থনা করি না বলে আমরা যদি এই ভূমি পুত্র হয়ে হাজার বছর লক্ষ্য আগে থেকে এই ভূমিতে আমরা বসবাস করি আজকে এই নীল ভূমিতে আমরা পরবাসী হয়ে গেছি আজকে আমাদেরকে এখান থেকে আপনারা সন্দেহ তোকে দেখতে চান আপনাদেরকে নানাভাবে নেগলেক্ট করতেছেন অবহেলা করতেছেন নাগরিক ন্যূনতম নাগরিকের দায়িত্ব ন্যূনতম নাগরিক যে নাগরিকের যে মর্যাদা সেই মর্যাদাটুকু আপনারা রাখতেছেন না কোনো ক্ষেত্রে আমাদের যারা আমাদেরকে গুরুত্ব দেয় না যারা আমাদেরকে ন্যূনতম মূল্য দেয় না এই সরকার

বলে এই সরকার প্রত্যেকটি মানুষ কিন্তু যে কারণে এই মৌলবাদীর তত্ত্বের আমরা জিম্মি হয়ে থাকতে চাই না আমাদেরকে পৃথক করে দেন আমরা ওনারা মনে করছে যে আমাদেরকে গুরুত্ব দিলে এই দেশ ভারত হয়ে যাওয়া বাংলাদেশে হিন্দু সরকার হতে মাত্র আট পার্সেন্ট আপনার বিরানব্বই পার্সেন্ট মানুষ যদি এই আট মানুষকে ভয় পান তাহলে আপনাদের এই দেশে থাকা না থাকা সমান অর্থাৎ আপনাদের মনের মধ্যে দুর্বলতা আছে আপনাদের মনের মধ্যে সে দুর্বলতার কারণেই আজকে সেই নিজেদের দুর্বলতা থাকতে এই দেশের হিন্দু সম্প্রদায়কে আপনার আমরা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে দিচ্ছি যে এই যে গঙ্গাচরের যে ঘটলো এইটার অবিলম্বে রাষ্ট্রীয় প্রত্যেকের বাড়িঘর তৈরি করে দিতে হবে এদের প্রত্যেকের ক্ষতিপূরণ দিতে হবে এবং বাংলাদেশের এই যে স্বরাষ্ট্রমন্ত্রী সেই স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি আমি দেখতে পাচ্ছি যে সরকার ক্ষমতায় আসার পরের থেকে আজ পর্যন্ত তার কোনো সাকসেসফুল নাই শুধু তাই না এখানে একটা আমরা গতকালও দেখলাম এক পরিবেশ উপদেষ্টা উনি বলছেন যে উনি যখন ক্ষমতায় ছিলেন না তখন সিলেট এই পাথর উত্তোলনে উনি বাধা দিতে পারছিলেন উনি সেই সময় বন্ধ করতে পারছিলেন কিন্তু উনি এখন চেয়ারে বসে আছে এখন পারে না কেন পারে না কারণ এখন উনি ওনারা ওই অন্য ফুড হিসেবে এই পথে বসে হয় ওনার সেই ক্ষমতা নাই পথে যেহেতু আমি মনে করি যে যারা উপদেষ্টা আছেন সেই সব উপদেষ্টা আপনাদের নিজস্ব নীতি নৈতিকতা আদর্শ মেরুদণ্ড কোনো কিছুই নাই উন্নয় দয়া দাক্ষিণ্যের উপরে আপনারা এখানে বসে আছেন অতএব এই দয়া দাক্ষিণ্যের উপদেষ্টাগিরি না করে আপনারা সবাই দল বয়স করে পদত্যাগ করে সর্বসম্মতিক্রমে ক্রমে একটা জাতীয় সরকার গঠন হোক এবং জাতীয় সরকার যদি গঠন গঠন করে তাদের উপর দায়িত্ব অর্জন করেন এবং একই সঙ্গে আমরা মনে করি যে এই যে স্বৈরাচারের আমলে যে সংবিধান সেই সেই সংবিধানের অধীনে যে নির্বাচন কমিশন সেই নির্বাচন কমিশন অবৈধ এই নির্বাচন কমিশনের অধীনে এই সংবিধানের অধীনে সমস্ত নির্বাচন হবে অবৈধ অর্থাৎ এই অবৈধ স্বৈরাচারের অধীনে যে নির্বাচন সেটা আমরা মানি না উপদেষ্টা পরিষদের মধ্যে আমরা দেখছি সেই স্বৈরাচার আসলে সরকারের ক্রেতার তারা বসে আছে তারা কোনো মতোই এই দেশের সাধারণ জনগণের মতামতরা নেয়নি হিন্দু সম্প্রদায় যেহেতু নেয় নাই মাইনরিটি সম্প্রদায়ের কারোর থেকে নেয় নাই আমরা এই সরকারকে সর্বভাবে উপাধান করছি এই সরকারকে আমরা কোনোভাবে সহযোগিতা করতে চাই না আমরা করব না আমরা আনুষ্ঠানিকভাবে আমরা আগামী শুক্রবারের থেকে আমরা সারা বাংলাদেশে ভোট বর্ধন কর্মসূচি থেকে শুরু করে নির্যাতন নিপীড়নের হিন্দু সম্প্রদায় আলাদা শক্তি আলাদাভাবে গড়ে উঠবে এবং আমরা বৃহত্তর গণ আন্দোলন গড়ে তোলার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি এবং সারা বাংলাদেশে আমরা বৃহত্তর গণ আন্দোলন গড়ে তুলব আমরা নিজেরা ভোট কেন্দ্রে যাবো না ভোট দেবো না এবং এই সৈরাতের মৌলবাদের অধীনে ভোট না হয় সেই ব্যাপারে আমরা দেশবাসী করতে আহ্বান জানা জয়